কেমন তপস্বিনী, আমি তোমায় পরীক্ষা করব বুড়ি। পালাবার পথ খুঁজছ, কিছুতেই পালাতে দেব না, তোমাকে এর প্রমাণ দিয়ে যেতেই হবে।
দেব কন্যা, দেব।
যদি সত্যি অপরাধ করে থাকি তাহলে এমন কিছু ঘটুক এই ছয় ঘাটের জলে, যা দেখে আমরা সবাই বুঝবো যে হ্যাঁ আমি অপরাধী, তুমি আমাকে অভিশাপ করেছ। আর এই ছয় ঘাটের জলে এমন কিছু ঘটে তাহলে আমরা বুঝবো তুমি ইচ্ছে করে আমাকে শাপগ্রস্ত করেছ। তাই এই ছয় ঘাটের জলে ডুব দিয়ে তোমাকে প্রমাণ দিতে হবে।
বিষ কন্যা, তোমার মনোবাসনা আমি পূর্ণ করব।
তুমি যদি এই ছয় ঘাটের জলে ডুব দিয়ে কোনো পুজোর জিনিস তুলতে পারো তাহলে ভাববো হ্যাঁ আমি অপরাধী। আর যদি আমার হাতে ওঠে তাহলে ভাববো তুমি ইচ্ছে করে আমাকে অভিশাপ দিয়েছ। তাই এই
ঘাটি পুজিতে আমি হেলিয়া দুলিয়া যাই রে ছয় ঘাটি পুজিতে। আর পুষ্প দিয়া পূজা করি, পুষ্প দিয়া পূজা করি, ছয় ঘাটির আনে রে হেলিয়া দুলিয়া এলাম রে হরি ছয় ঘাটি পুজিতে। আর এক করে পঞ্চম ঘাটে, আমি এক করে পঞ্চম ঘাটে করিলাম হাইরে পূজারে, হেলিয়া দুলিয়া এলাম রে ছয় ঘাটি পুজিতে, হাইরে ছয় ঘাটি পুজিতে, হাইরে ছয় ঘাটি পুজিতে, হাইরে ছয় ঘাটি পুজিতে। ওই তো বেহুলা চলে আসছে। একে করে আমি পঞ্চম ঘাটে পূজা করেছি, এই ঘাটে বসে বসে আমি কৃষ্ণ পূজারী সেজে ধ্যানে মগ্ন হব। জয় রাধে, জয় রাধে।
এসো সই,
চলো সই।
আচ্ছা কতটা পথ হেঁটে এলাম। এই সেই ছয় ঘাটের পুকুর, এই পুকুর জলে ডুব দিলে আমার শরীরের জ্বালা মিটবে সই।
বেশ সখী।
তাই আর দেরি নয়, একসঙ্গে পঞ্চম ডুব দিব আমি এই ছয় ঘাটের পুকুরে। কিন্তু সই,
কি সই?
কি করে নামবো পুকুর জলে?
কিন্তু কেন?
কি যেন এই ঘাটে পুজো করেছে, এখন যদি এই ঘাট পা রেখে আমরা নামি, তাহলে যদি পাপ হয় সই, যেন কোনো অপরাধ হয়ে যায়।
তবে সখী চলো অন্য ঘাটে আমরা স্নান করি।
এসো সই। এক এক করে পঞ্চমটি ঘাট দেখলাম পুজো করা, কিন্তু এই ঘাটে কেউ পুজো করেনি সই। তাই এই ঘাটে নেমে পঞ্চ ডুব দিয়ে উঠে বাড়ি ফিরবো সই।
বেশ সখী।
এসো সই।
এ কি এ কি করলে কন্যা? কন্যা, এ কি তুমি করলে? তুমি আমার ধ্যান ভঙ্গ করলে এই ছয় ঘাটের কুলে। হয়েছে তোমার রূপের অহংকার, হয়েছে তোমার জৈবনের অহংকার, তাই জন্যই কৃষ্ণ পূজারীর ধ্যান ভঙ্গ করলে ছয় ঘাটির কুলে। ক্ষমা নয় কন্যা, তোমার ক্ষমা নয় ছয় ঘাটের কুলে। এই মাত্র আমি তোমাকে অভিসম্পাদ দেব। তোমার গরলের জল পড়েছে আমার অঙ্গে, অভিসম্পাদ করিলাম কন্যা, তোমার স্বামীকে খাবে কাল ভূত।
না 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 মনে না, অমন কথা বলো না, অমন কথা বলো না গো। কি করলে তুমি? আমাকে সব দিলে।
কি অন্যায় করেছি আমি তোমার? কি ক্ষতি করেছি? বিনা দোষে বিনা অপরাধে আমার নিষ্ঠুর অভিশাপ কেন করলে? কেন করলে? কেন করলে বুড়ি? সামান্য ভুলের কারণে তুমি আমাকে অভিশাপ করতে দ্বিধা করলে না। ক্ষমা করো, ক্ষমা করো বুড়িমা, আমি তোমার দুটো পায়ে পড়ছি, ক্ষমা করো, ক্ষমা করে দাও আমাকে, আমাকে ক্ষমা করে দাও গো, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
কখনো নয় কন্যা, যাই অভিশাপ করেছে এই অভিসম্পাত ফেরত করে নিতে পারি না কন্যা। এই ব্রাহ্মণী যাকে অভিসম্পাত দেয় অক্ষরে অক্ষরে পালন হয়। আমি এই অভিসম্পাত ফেরত করে নিতে পারি না।
কি বলছো তুমি? অভিশাপ ক্ষমা করতে পারো না? আমি মানছি, আমি মানছি আমি অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, তাই বলে তুমি অমন নিষ্ঠুর অভিশাপ দেবে? তুমিও নারী, আমিও নারী, নারী হয়ে এক নারীকে অমন অভিশাপ করতে তোমার দ্বিধা করলো না। আমায় ক্ষমা করে দাও না গো বুড়িমা, আমি তোমার দুটি পায়ে পড়ছি, আমি তোমার কাছে হাত জোড় করছি, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
ক্ষমা নয় কন্যা, তোমার ক্ষমা নয়। যা ভুল করেছ এর ক্ষমা নয় কন্যা।
ও কি ও গো বুড়িমা, আমায় বিনা দোষে দিলে অভিশাপ।
আমাকে ক্ষমা করে দাও না গো। বুড়িমা গো, ও ও, আমি সত্যি কি বিধবা হব বিয়ের ওই বাসরে কি গো? ওই না চরণ ধরে বলি বুড়িমা ক্ষমা করো করে, ক্ষমা করো।
সখী,
বুড়িমা গো, ও ও, আমার চোখের জলে ধুয়ে দেব তোমার দুইটি পা। ক্ষমা করো। আমার শাড়ির আঁচলে মুছে দেব তোমার গায়ের জল।
সখী রে,
বুড়িমা গো, ও, ও, আমি সত্যি কি বিধবা হব বিয়ের ওই বাসরে কি গো? বুড়িমা, হাত জোড় করলাম, তোমার পায়ে পড়লাম, তবু তুমি আমাকে ক্ষমা করতে পারলে না। সামান্য ভুলের কারণে তুমি আমাকে বিধবা হওয়ার অভিশাপ করলে। বিয়ের বাসরাত্রে আমার স্বামীর মৃত্যু হবে।
আচ্ছা, এই এই পুকুর ঘাটে তো আমি একা স্নান করিনি, আমরা অষ্ট সখী একসঙ্গে জলে নেমেছি। তুমি কি করে বুঝলে আমার পায়ের জল তোমার গায়ে পড়েছে? তুমি কি করে জানলে আমার পায়ের জল তোমার গায়ে পড়লো? কি করে বুঝলে বলো? চুপ করে থেকো না, উত্তর দাও। বলো, বলো বুড়ি, বলো, চুপ করে থেকো না। আমি তো একা চান করিনি, একসঙ্গে অষ্ট সখী মিলে এই পুকুর জলে নেমেছি। তাহলে তুমি কি করে বুঝলে যে আমার পায়ের জল তোমার গায়ে পড়েছে? তুমি কি অন্তর্যামী ভগবান?
হে কন্যা, আমি কৃষ্ণ পূজারী, আমি কৃষ্ণের ভক্ত। ধ্যানে বুঝতে পেরেছি তোমার গোড়ালির জল আমারই অঙ্গে পড়েছে।
তুমি কৃষ্ণ পূজারী?
হে
ধ্যানের মাধ্যমে তুমি জানতে পারলে আমার পায়ের জল তোমার গায়ে পড়েছে।
হে কন্যা,
কেন মিথ্যে কথা কইছো তুমি? কেন মিথ্যে কথা কইছো? নিজেকে তুমি কৃষ্ণ পূজারী বলো, তপস্বিনী বলো, কেমন তপস্বিনী তুমি? অপরের মেয়েকে শাপগ্রস্ত করছো। আমি তোমাকে পরীক্ষা করব। হ্যাঁ, আমি তোমায় পরীক্ষা করব। তুমি কেমন কৃষ্ণ পূজারী, তুমি কেমন তপস্বিনী। যারা তপস্যা করে তারা জগতের কল্যাণ চায়, আর তুমি তুমি অভিশাপ করছো। তুমি তপস্বিনী হতে পারো না, কিছুতেই নয়।
সখী ছেড়ে দেবে না তাকে।
তাই তুমি কেমন তপস্বিনী আমি তোমায় পরীক্ষা করব। বুড়ি, পালাবার পথ খুঁজছো, কিছুতেই পালাতে দেব না। তোমাকে এর প্রমাণ দিয়ে যেতেই হবে।
দেব কন্যা, দেব, তোমার প্রমাণ দেব কন্যা। যখন প্রমাণ পেয়ে যাবে সে সময় বুঝতে পারবে কৃষ্ণ ভক্তের কত ক্ষমতা। বলো বলো কন্যা, তুমি কি প্রমাণ নেবে ছয় ঘাটির কূলে?
তোমাকে এই ছয় ঘাটের জলে ডুব দিয়ে প্রমাণ দিতে হবে আমি যদি সত্যি অপরাধ করে থাকি তাহলে এমন কিছু ঘটুক এই ছয় ঘাটের জলে, যা দেখে আমরা সবাই বুঝবো যে হ্যাঁ আমি অপরাধী, তুমি আমাকে অভিশাপ করেছ। আর এই ছয় ঘাটের জলে এমন কিছু ঘটে তাহলে আমরা বুঝবো তুমি ইচ্ছে করে আমাকে শাপগ্রস্ত করেছ। তাই এই ছয় ঘাটের জলে ডুব দিয়ে তোমাকে প্রমাণ দিতে হবে।
বেশ কন্যা, তোমার মনোবাসনা আমি পূর্ণ করব।
তুমি যদি এই ছয় ঘাটের জলে ডুব দিয়ে কোনো পুজোর জিনিস তুলতে পারো তাহলে ভাববো হ্যাঁ আমি অপরাধী। আর যদি আমার হাতে ওঠে তাহলে ভাববো তুমি ইচ্ছে করে আমাকে অভিশাপ দিয়েছ। তাই এই ছয় ঘাটের জলে তোমাকে ডুব দিয়ে প্রমাণ দিতে হবে বুড়ি।
বেশ কন্যা, তাই হবে। এই মাত্র আমি তোমার প্রমাণ দিতে আমি রাজি কন্যা।
সখী, তোমরা পুকুর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখবে,
সখী, নিশ্চয় দেখবো সখী।
দেখবে যা ঘটবে তাই বলবে।
বেশ
কি ভাবছো বুড়ি?
কিছু না মা।
ধরো হাত,
বেশ।
বলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এবার জলে ডুবে পড়ো।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর,
এ কি
সখী,
এ কি উঠে এলো আমার হাতে? বেলপাতা, শঙ্খ, সিঁদুর,
সত্যি
সিঁদুরের কৌটো, শঙ্খ, বেলপাতা। জলের তলায় হাত দিলাম, এগুলো উঠে এলো কেন? পুজোর জিনিস, পুজোর উপকরণ, পুজোর সামগ্রী, এসব জিনিস কেন উঠে আসবে আমার হাতে? তাহলে আমি কোনো অন্যায় করিনি? হ্যাঁ ঠিক তাই, আমি যদি অন্যায় করতাম তাহলে অমন শুভ জিনিস আমার হাতে উঠতো না।
সত্যি সখী,
শঙ্খ সিঁদুর সাবিত্রীর চিহ্ন, সতীর চিহ্ন, সেই
সত্যি তুমি যে সতী।
সতীর চিহ্ন আজ আমার হাতে উঠেছে। এতে বোঝা যায়, এতে প্রমাণ হয় যে আমি কোনো অন্যায় করিনি। সতীর চিহ্ন উঠেছে আমার হাতে, আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো অন্যায় করিনি। কিন্তু বুড়ি জল থেকে উঠছে না কেন? সে কি কিছু খুঁজে পায়নি জলের তলায়, নাকি এখনো খুঁজছে?
সখী,
বল হরি বল হরি বল হরি বল। দেখি দেখি কন্যা, তব হস্তে কি উঠেছে?
এই দেখো বুড়ি, আমার হাতে উঠেছে শঙ্খ, সিঁদুর আর বেলপাতা।
শঙ্খ সিঁদুর উঠেছে তব হস্তে কন্যা, তাই বলে তুমি নিজেকে সতী ভাবো না।
না, আমি কখনো তো সে কথা বলিনি। আমি কি নিজে মুখে একবার বলেছি যে আমি সতী? বলেছি? সতীর চিহ্ন উঠেছে, এতে প্রমাণ হয় যে আমি সৎ পথে চলি, আমি কোনো অন্যায় করিনি, তাই আমার হাতে সতীর চিহ্ন উঠেছে।
তবে দেখো কন্যা, মম হস্তে উঠেছে এক মরা মৎস্য। দেখো দেখো
শেষ পর্যন্ত মরা মাছ তুলেছ জলের তলায় ডুব দিয়ে। শর্ত ছিল যে জলে ডুব দিয়ে যদি কোনো ভালো জিনিস তোলো তাহলে বুঝবো আমি অপরাধী, তাই তুমি আমায় অভিশাপ করেছো। আর সেই জিনিস না তুলে তুলেছ মরা মাছ, এতে কি প্রমাণ হয় বুঝতে পারছো?
হে কন্যা,
এতে প্রমাণ হয় তুমি ইচ্ছে করে আমাকে অভিশাপ করেছো। তুমি কোনো পূজারী নয়, তুমি কোনো তপস্বিনী নয়, তুমি কোনো ব্রাহ্মণী নও, নিশ্চয়ই কোনো মায়াবিনী। বলো তুমি কে? চুপ করে থেকো না, বলো, বলো তুমি কে? নিশ্চয়ই তুমি হারিয়া চণ্ডালিনী। আমার বাবার সাথে কোনো শত্রু আছে তোমার, তাই তুমি ইচ্ছে করে এই শাহরাজার মেয়েকে অভিশাপ করেছো। তুমি চিনতে যে আমি শাহরাজার মেয়ে, তাই তুমি ইচ্ছে করে আমাকে অভিশাপ দিয়েছো।
না কন্যা, আমি তোমাকে ইচ্ছে করে অভিসম্পাত দেইনি। জানি না আমি তোমাকে কিভাবে অভিসম্পাত করেছি ছয়ঘাটির কুলে।
তবে তুমিও শুনে রাখো বুড়ি, তুমি যদি আমাকে অভিশাপ করেই থাকো, সাবিত্রী যেমন সত্যবানের প্রাণ ফিরিয়েছিল, সেই সতীর চিহ্ন আজ আমার হাতে। তোমার অভিশাপে আমার কিচ্ছু হবে না।
তুমি পারবে কন্যা এই মরামৎস্যকে জীবিত করতে? তাইলে বুঝবো যে তাইলে বুঝবো যে তুমি সতীর পরিচয় দিতে পারবে মর্তধামে।
তুমি কি বলছো? আমি সামান্য এক মঠের মানুষ, আমি মৃতের দেহে প্রাণ প্রতিষ্ঠা করব?
হ্যাঁ,
এক জলের মৃত মাছের দেহে আমি প্রাণ প্রতিষ্ঠা করব? এ কি বলছো তুমি? আমি কোনো স্বর্গের দেবতা নই, না আছে আমার দৈব শক্তি, না আছে আমাদের দেবতাদের ক্ষমতা। এ কি বলছো তুমি?
এ কি বলছো কন্যা?
নিজের স্বামীকে প্রাণ বাঁচিয়েছিল সে সতী সাবিত্রী, তুমি কেন পারবে না কন্যা? এই মরা মাছকে জীবিত করতে সাধারণ মরা মৎস্য।
সাবিত্রী সতীত্বের জোরে স্বামীর প্রাণ ফিরেছে, আমি কি করে করব, কি করে করব? তবে বেশ, যদি সত্যি আমি সৎ পথে চলে থাকি, আমি যদি কোনো অন্যায় না করি, যদি এই সতীর চিহ্নের শক্তি থাকে, তাহলে তোমার হাতের মরা মাছ আমার ছোঁয়ায় প্রাণ ফিরে পাবে, পাবে, নিশ্চয়ই পাবে। দাও তোমার হাতের মরা মাছ। হে ভোলানাথ, হে কোন পরীক্ষায় ফেললেন আপনি আমায়? ওগো Ma Manasa দেবী, এ কোন বিপদে পড়লাম আমি। এই মরা মাছের দেহে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। তুমি আমায় বলেছিলে উষা, তোমায় আমি এমন শক্তি প্রদান করছি, মর্ত্যলোকে গিয়ে তুমি অসম্ভবকে সম্ভব করবে, যা কোনোদিন কেউ পারেনি, কোনো মনুষ্যের মধ্যে শক্তি নেই, সেই শক্তি আমি তোমায় দিলাম। তাহলে সেই শক্তি তুমি আজ আমায় দাও মা, আমার ছোঁয়ায় যেন মরা মাছ প্রাণ ফিরে পায়।
একটি বিশেষ ঘোষণা আসতে, একটি বিশেষ ঘোষণা, ওপারের চরের যারা আছেন নৌকো ছুটে যাবে, যদি আপনারা বাড়ি যান নৌকা এক্ষুনি ছেড়ে দিচ্ছে, তাহলে তাড়াতাড়ি চলে যান।
সত্যি লো, তুমি মরা মাছকে Manasa র নাম স্মরণ করে সে প্রাণ দান করলে, কিন্তু মনে রেখো, যা আমি সম্পাত করেছি তোমার অক্ষরে অক্ষরে পালন হবে সে বাসরি ঘরে।
দাঁড়াও বুড়ি, এরপরেও তুমি আমায় অভিশাপ দেবে? শোনো তবে বুড়ি,
কি
তুমি আমার বয়স জ্যেষ্ঠা, বয়স্ক, আমার দিদার বয়সী, বিনা অপরাধে তুমি আমায় অভিশাপ করেছো, কিন্তু আজ আমি তোমায় অভিশাপ করছি। শুধু বড়রাই অভিশাপ করলে ছোটদের লাগে তা কখনো নয়, ছোটরাও যদি অভিশাপ করে বড়দেরকে লাগতে বাধ্য।
তাই বিনা দোষে বিনা অপরাধে তুমি আমায় শাপ দিয়েছ। আজ শাহ রাজার মেয়ে তোমায় শাপ দিচ্ছে। নিজেই বিধবা হয়েছো তুমি নিজের কর্মের দোষে, অপরকে অভিশাপ করছো, লজ্জা নাহি আসে। তাই তোমার অভিশাপ যদি ফলে আমার বিয়ে রাত্রে, আমি তোমায় শাপ দিচ্ছি, তোমার ভিক্ষে না হবে আমার স্বামীকে না দিয়ে আইলে। যতদিন আমার স্বামী প্রাণ ফিরে পাবে না ততক্ষণ তুমি কোথাও স্থান পাবে না, কোথাও গিয়ে শান্তি পাবে না। তোমায় আমি শাপ দিলাম, শাপ দিলাম, শাপ দিলাম, শাপ দিলাম।
এ কি করলে কন্যা, অবশেষে অভিসম্পাত করলে আমার। বেশ, তোমার অভিসম্পাত, তোমার অভিসম্পাত আমার কিছু হবে না কন্যা। একবার চেয়ে দেখো কি ভেসে চলে আসছে কন্যা, একবার চেয়ে দেখো।
তবে কি ওই ওই মরা ওই মরা মাছটা লাফালাফি করছে জলে?
এই সুবর্ণ সুযোগে নিজের স্থানে গমন করি।
কই কই বুড়ি যে বললো জলে মাছ, কই বুড়ি?
কোথায়? কই নেই তো সই।
আমরা তো দেখতে পাচ্ছি না। বুড়ি,
সখী,
বুড়িমা, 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 কোথায় তুমি? কোথায় অদৃশ্য হয়ে গেলে? কাঞ্চনা, এখানে তো দাঁড়িয়েছিল,
কি সই? সত্যি তো
এখানে দাঁড়িয়েছিল। এত তাড়াতাড়ি জ্যান্ত জ্যান্ত মানুষটা কি করে নিরুদ্দেশ্য হয়ে যায়? অদৃশ্য হয়ে গেল এত তাড়াতাড়ি কি করে? পুকুরের দিকে তাকাতে না তাকাতে মিশে গেল হাওয়ার সঙ্গে। কাঞ্চনা,
সই,
নিশ্চয়ই কোনো স্বর্গের দেবী আমায় পরীক্ষা নিতে এসেছিল, আমায় পরীক্ষা করতে এসেছিল কাঞ্চনা।
এ কি বলছে সই? কিন্তু সে যে মর্তের মানব।
না না না, কোনো মানব নয়, স্বর্গের কোনো দেবী। আমি তাকে চিনতে না পেরে অনেক কটু কথা বলেছে সই।
সই,
তাই এই অভিশাপ নিয়ে আমি আর বাঁচতে চাই না।
তবে
এই ছয় ঘাটির পুকুরে আমি ডুবে আত্মহত্যা করব।
না না সই না,
ছাড় আমাকে, ছেড়ে দে, ছাড় আমাকে, আমাকে ছাড়, ছাড়। হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, পাগল হয়েছি।
তুই কি পাগল হয়ে গেছিস সই?
যার বিয়ে রাত্রে স্বামী মরবে তার বেঁচে থেকে কি লাভ? যেই ঘরে আমি বউ হয়ে যাব সেই ঘরের যে বিনাশ হবে। আমি জেনে শুনে এমন অধর্ম করে কি করে? তাই অভিশপ্ত জীবন বেঁচে রেখে কি লাভ?
সখী
কাঞ্চনা, আমি কি করলাম সই?
সখী রে,
আমি কেন এলাম স্নান করতে? বেশ, তাহলে তোরা আমাকে কথা দে, এই অভিশাপের কথা তোরা কারো কাছে বলবি না।
না সই, আমরা কারোর কাছে বলবো না সই,
আমরা অষ্টম সখী ছাড়া এই কথা যেন কেউ না জানে সই।
কেউ জানতে পারবে না সই।
তবে সই, অনেক বেলা গড়ে গেল, চলো সই এবার ঘরে ফিরে যাই।
চলো সই চলো।
ঘটমশাই, অনেক যে দর্শন করলাম।